আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিজা। বোনরা কেমন আছেন? পূজার জন্য পূর্ণিমার শাড়ি বসে থাকবে, এটা কি কথা হয় নাকি বলো তো? এটা কি হবে? এটা হবে না। পূর্ণিমার শাড়ি একের পর এক পূজার জন্য নতুন নতুন শাড়ি কালেকশন করতেছে ইনশাল্লাহ। তো আমাদের নতুন কালেকশন আসছে, এটা সব পূজার আপডেট কালেকশন। এখানে আজকে দুইটা ডিজাইন দেখাবো, তারপরে আজকে একের পর এক শুধু শর্ট ভিডিও হবে, সব শাড়ির কালেকশন হবে ইনশাল্লাহ। পূজার নতুন নতুন শাড়ি কালেকশন হবে, different different type sari collection হবে। দেখতে থাকেন, আমি সব কয়টা শাড়ি আজকে খুলে খুলে দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। কালার প্লাস হচ্ছে ডিজাইন। দেখেন মাশাল্লাহ শাড়ি দেখেন, আঁচলের টার্সেল এবং এটা যে ডিজাইন, লতা কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট পিওরের কাতান শাড়ি। আমরা পূজা উপলক্ষে আপনাদেরকে এই শাড়িগুলো অফার দিচ্ছি ইনশাল্লাহ। এটা কালারগুলো একের পর এক খুলো, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। এগুলা মানে একটু ডিফারেন্ট টাইপ শাড়ি। এবারের এবারের দুর্গাপূজার সব থেকে নতুন কালেকশনগুলো চলে আসছে। এটা হচ্ছে আঙুর কালার, আঙুর পেস্ট কালার, খুবই সুন্দর একটা কালার, খুবই আনকমন কালার। ডিজাইনগুলো দেখেন, পিটানো কাজ করা কতটা সুন্দর, কতটা সুন্দর, কতটা আনকমন ডিজাইন। এটা লেমন কালারের মধ্যে আছে, লেমন পেস্ট কালার। আর প্লাস এইটা, এটা হচ্ছে মিষ্টি কালার, খুবই সুন্দর মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে, অনেক আনকমন, অনেক আনকমন। এই একটা শাড়ি যেভাবেই হোক আপনারা কালেক্ট করে নেন। যদি নতুন কিছু চান অবশ্যই আমাদের এই শাড়িগুলো কালেক্ট করবেন ইনশাল্লাহ। মাত্র প্রাইস থাকবে আপনাদের জন্য, এই শাড়ির প্রাইস হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা প্লাস, কিন্তু আমরা আপনাদেরকে পূজা উপলক্ষে প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা অফারে। এটা গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালার, অনেক সুন্দর কালার, অনেক আনকমন কালার বোন। গোল্ডেনটা দেখেন যে কি সুন্দর ডিজাইন করছে, পার আঁচল বডি, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে। এগুলো দামি শাড়ি বোন। এটা হচ্ছে কচি কলাপাতা কালার, এই যে এটা হচ্ছে কচি কলাপাতা কালার, মানে অসাধারণ, অসাধারণ বোন, অসাধারণ বোন, অসম্ভব সুন্দর আপু, অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন। প্রত্যেকটা প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। আর এটা, এটা হচ্ছে লাইট পিঙ্ক কালার, তো লাইট পিঙ্ক কালার এটা দেখেন, কালারটা দেখেন, কালার দেখেন, কালার দেখেন, প্লাস কালেকশন দেখেন, কি দিলাম আর কি পাচ্ছেন দেখেন, কত সুন্দর কোয়ালিটি কালেকশন পাচ্ছেন দেখেন। পূজার জন্য সব লেটেস্ট লেটেস্ট নতুন নতুন কালেকশনগুলো পাচ্ছেন আপনারা তিন হাজার পাঁচশো টাকা অফারে পাচ্ছেন। এই শাড়িগুলোর প্রাইস আমি আবারও বলতেছি, এই শাড়িগুলো প্রত্যেকটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা। পূজা উপলক্ষে আমরা আপনাদেরকে অফার দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা অফার ইনশাল্লাহ।
তিন হাজার পাঁচশো টাকা।
পূজার জন্য স্পেশালি অফার দিচ্ছি তিন হাজার পাঁচশো টাকা অফার। ওরে বাবা, এটা কালারটা আরও চমৎকার। এটা কি পেঁয়াজ কালার?
পেঁয়াজ কালার,
কয়টা কালার দেখছেন? Huge colour, huge huge colour. আমার মনে হয় যে দশ থেকে বারোটা কালারই আছে। এত সুন্দর সুন্দর কালার এগুলা মাশাল্লাহ। এটা আরও সুন্দর, এটা আরও সুন্দর। এটা হচ্ছে কপার গোল্ডেন, এর কালারটা হচ্ছে copper golden colour, copper golden colour. প্রত্যেকটা সফট, একদম সফট। এগুলো হাত দিয়ে ধরলে বুঝবেন যে কতটা সফটের মধ্যে শাড়িগুলো, অনেক সুন্দর। তিন হাজার পাঁচশো টাকায় দিচ্ছি শাড়িগুলা মাশাল্লাহ। এটা হচ্ছে ভাঙ্গি কালার, মিষ্টি বাঙ্গি কালার, এটা মিষ্টি বাঙ্গি কালার, এটা অনেক সুন্দর কালার। এটা এটার প্রাইসও থাকবে তিন হাজার পাঁচশো। আমরা আরেকটা ডিজাইন দেখাবো এটার মধ্যেই। ডিজাইনটা দেখেন, এই যে ডিজাইন, এটা সব থেকে আলাদা ডিজাইন, পারফেক্ট একটা ডিজাইন ইনশাল্লাহ। যারা পূজার জন্য নিতে চান, পড়তে চান নতুন কালেকশন, এই শাড়িটা কিন্তু নিতে পারেন। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। ডিজাইনগুলো দেখছেন কি যে আনকমন ডিজাইন করছে, অনেক আনকমন। আর এই শাড়িগুলো অনেক গ্লেজ বোন। সব থেকে আসল কথা হচ্ছে যে বোন, আপনি যত টাকা দিয়ে ড্রেস কিনেন এবং শাড়ি কিনেন, আপনি পরে যদি আরাম না পান, আপনার টাকাটাই বিফলে যাবে। তো আমাদের এই যে আমরা যে সফটের একটা পিওরের শাড়ি দিচ্ছি আপনাদেরকে, পিওরের কাতান শাড়ি দিচ্ছি আপনাদেরকে, পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকার শাড়ি দিচ্ছি আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকায় পূজা উপলক্ষে। আপনারা কি এটা মিস করবেন? মিস করবেন না ইনশাল্লাহ। একটা কালেকশন করেন, তখনই বুঝবেন যে কী দিলাম ইনশাল্লাহ। ইনশাল্লাহ সব দামি দামি কালেকশন, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে লাইট ফিরোজা কালার, লাইট ফিরোজা কালার, মাশাল্লাহ। ডিজাইন কাকে বলে, কালেকশন কি, কাজ কি, কোয়ালিটি কি, মাশাল্লাহ। তিন হাজার পাঁচশো টাকা অফার। এই যে এটা হচ্ছে লেমন, এটা আঙুর কালার, কালারটা হচ্ছে আঙুর কালার। কি কালার এটা?
আঙ্গুর কালার।
আঙুর কালার, মাশাল্লাহ, খুব সুন্দর কালার, খুব সুন্দর কালার, মাত্র তিন হাজার পাঁচশো। এনাফ। সবাই সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।